বাংলায় একটা প্রবাদ আছে, অভাগা যেদিকে যায় সাগর শুকায় যায়। কিন্তু অভাগার জায়গায় যদি ধড়িবাজ, ধূর্ত, ধান্দাবাজ হয়, তাহলে সাগর শুকায় যায় কিনা জানি না, তবে জায়গায় জায়গাতে অপমানিত হতে হয়। ঠিক এরকমই অবস্থা বাংলাদেশের অনৈতিক উপদেষ্টা ইউনুসের। আমেরিকা থেকে ইতালি যেখানে যাচ্ছে সেখানেই অপমানিত হতে হচ্ছে ইউনুসকে। এরকমটা কখনো হয়েছে কোনো দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি বা এরকম কেউ ভারতে আসছেন, কিন্তু তাকে অভ্যর্থনা জানাতে বিমানবন্দরে ভারত সরকারের কোনো মন্ত্রী নেই, কিংবা দেশে সেই রাষ্ট্রপ্রধানের সঙ্গে দেখা করার জন্য সরকারের কোনো মন্ত্রী নেই? উল্টে কলকাতার মেয়র বা এরকম কারোর কাছে সে নিজে থেকে এসে দেখা করে ফিরে যাচ্ছে। আপনারা হয়তো এরকম দৃশ্য আগে কখনো দেখেননি, দেখতেনও না যদি না ইউনুস নামের একজন বাংলাদেশে অন্যায়ভাবে প্রধান উপদেষ্টা সেজে বসত। সম্প্রতি ইটালি সফর থেকে ফিরেছে ইউনুস। সেখানে প্রধানমন্ত্রী তো দূর, একজন প্রতিমন্ত্রীও ইউনুসের সঙ্গে দেখা করেনি ইটালির। ইতালির রোমের মেয়রের সঙ্গে দেখা করে বাংলাদেশ ফিরেছে ইউনুস। খুবই লজ্জাজনকভাবে একটা চেয়ারে আরও একজনের সঙ্গে শেয়ার করে বসতে দেওয়া হয় ইউনুসকে। রোমের মেয়রও ইউনুসকে একটা আলাদা চেয়ার দেওয়ার প্রয়োজন বোধ করেননি। ফুল টাইম ট্রাভেলার ও পার্ট টাইম উপদেষ্টা ইউনুস ক্ষমতার চেয়ার ছলে বলে বসে পড়েই যেন ছুটি কাটাচ্ছে। বাংলাদেশের সাধারণ মানুষের টাকায় ইতিমধ্যে 14টি দেশ ঘোরা হয়ে গিয়েছে ইউনুসের। ইউনুসের এই 14টি সফর থেকে বাংলাদেশের ভাণ্ডারে কি এসেছে? শুধুই অসম্মান ও অপমান। এর আগে নিউ ইয়র্ক বিমানবন্দরে ইউনুসকে খুনি ও সন্ত্রাসবাদী বলে কালি ছুড়েছে প্রবাসী বাংলাদেশিরা। ইটালিতেও ইউনুসকে টেরোরিস্ট ও বাংলাদেশ ধ্বংসকারী বলে স্লোগান দিয়েছে প্রবাসী বাংলাদেশিরা। তবে এসবে এতটুকু লজ্জা নেই ইউনুসের। জামাতের হাতে বাংলাদেশ তুলে দিয়ে বিদেশ ঘুরছে ইউনুস। এ নিয়ে বাংলাদেশি প্রশ্নের মুখে পড়তে হচ্ছে ইউনুসকে। বাংলাদেশের জনগণের টাকায় কেন ইটালি ঘুরতে গেল ইউনুস, এই প্রশ্ন উঠছে। হোয়াইট ফুড ফোরামের একটি অনুষ্ঠানে যোগ দিতে ইটালি গিয়েছিল ইউনুস। এমন একটা ফোরাম যা 2021 সালে তৈরি হওয়ার পর থেকে সেভাবে কোনো বড় রাষ্ট্রের প্রধানরা এই ফোরামের অনুষ্ঠানে অংশ নেননি। যদিও ইউনুসের সেসব সম্মানের বালাই নেই। মজার বিষয় হচ্ছে, ইউনুসের ইতালি সফর নিয়ে প্রথম লাফালাফি করেছিল বাংলাদেশের কিছু জামাতি মিডিয়া, যারা দাবি করেছিল ইউনুস নাকি ইতালির প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করবে। এরপর মিথ্যেটা ধরা পড়ে। ইতালির প্রধানমন্ত্রী জাস্ট কোনোরকম পাত্তা দেয়নি ইউনুসকে। পরিস্থিতি এমন লজ্জাজনক জায়গায় পৌঁছায় যে ইউনুসের প্রেস সচিব শফিকুল আলম ফেসবুকে পোস্ট করে জানাতে বাধ্য হয় যে এরকম কিছু আলোচনা হয়নি, ইতালির প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক হচ্ছে না ইউনুসের।
পাকিস্তানের মতোই বিভিন্ন দেশের দরজায় ভিক্ষার ঝুলি হাতে ছুটছে ইউনুস। কখনো চীন, কখনো আমেরিকা, সব জায়গায় অপদস্থ হচ্ছেন, কিন্তু তাও এদিক ওদিক দৌড়ে বেড়াচ্ছে ডিপ স্টেটের দালাল। অন্যদিকে বাংলাদেশের মধ্যে এবার কোণঠাসা হচ্ছে ইউনুস। সম্প্রতি ইউনুসকে সাবধান বাণী শুনিয়েছে বিএনপি। বাংলাদেশ সেনার সঙ্গেও ক্রমশ সম্পর্ক খারাপ হচ্ছে ইউনুসের। বাংলাদেশে ইউনুসের জনসমর্থন নেই জেনেই ভোট এড়াতে চাইছে ইউনুস। তার জন্য সব রকম চেষ্টা চালাচ্ছে ইউনুস। বাংলাদেশে আর ইউনুসের দিন শেষ হয়ে আসছে। জামাতার ডিপ স্টেট মিলেও আর বোধহয় ক্ষমতায় রাখতে পারবে না ইউনুসকে। ইউনুসের বিদেশ সফরে খুব তাড়াতাড়ি ইতি পড়তে চলেছে। Bureau report, Madhyom.
Tripura এক অপরিসীম সৌন্দর্য ও সমৃদ্ধ মিশ্র সংস্কৃতির ভূমি।